আমাদের কথা, আজ স্কুলের প্রথম দিন, নতুন বছরের নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক।
আমরা নানা রকম খাদ্য খেয়েছি। এই খাদ্যগুলো আমরা কেন খাই? হে জিয়াদ, খালি পড়িচ্ছু, লেখবো না? তুই বন্ধ কর।
ম্যাডাম লেখা দিছিল, মনেই তো নেই।
লেখে
এই যে আমার খাতা।
কলম নেই।
I am Sunil. I am 8 years old.
এই ম্যাডাম কি কি দিছিল রে?
I live
কুকুরের রচনা আর গরুর রচনা, তাই না?
Bar
হ হ, লেখে।
and Rahat is my best friend.
Madam আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ম্যাডাম?
ভালো আছো? তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সিট ডাউন, বসো। এক,
Yes, madam.
দুই,
Yes ma'am.
তিন।
Yes ma'am.
আচ্ছা বসো। হ্যাঁ, কালকে যে তোমাদের আমি রচনা দিছিলাম, কুকুরের রচনা আর গরুর রচনা, সেগুলো কি লিখে নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম, লিখছি।
হাবিবা, তোমাকে যে পড়া দিয়েছিলাম সে পড়া কি তুমি মুখস্থ করছো?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা দাও, তোমরা খাতা দাও,
ধরেন ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম কল।
বসো। হাবিবা, যে ছড়াটা তোমাদের মুখস্থ করতে দিয়েছিলাম, তুমি উঠে দাঁড়াও তো, বলো তো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
জিহাদ, Stand up.
হ্যাঁ ম্যাম বলেন।
তোমাকে কিসের রচনা লিখতে বলছিলাম?
কুকুরের রচনা ম্যাম।
তুমি কি কি লিখছো দেখি বলো তো।
ম্যাম লিখছি হচ্ছিল একটা কুকুরের চারটা পা, একটা মাথা, একটা লেজ।
হ্যাঁ, তারপরে? তারপরে আর আরেক জায়গায় কি লিখছো?
ম্যাম আরেক জায়গায় লিখছি আরেকটা আর পাশে আরেকটা কুকুর থাকে, তার হচ্ছে হলো দুটা মাথা, আটটা পা, একটা পাছা।
What?
Ma'am পাশের কুকুরের হচ্ছে হলো দুটা মাথা, আটটা পা, একটা পাছা।
এটা আবার কোন কুকুর?
এটাও এক ধরনের কুকুর ম্যাম।
তোমাদের দ্বারা লেখাপড়া কিচ্ছু হবে না, বসো।
Millat, stand up. তোমাকে কি লিখতে বলছিলাম?
ম্যাডাম, গরুর রচনা।
আচ্ছা বলো তো কি কি লিখছো তুমি?
ম্যাম, একটা গরুর চারটা পা থাকে, একটা লেজ থাকে, দুটা কান থাকে আর দুটা দুধ থাকে।
হ্যাঁ, তারপর কি লিখছো?
তারপরে লেখছি ম্যাডাম, মাঝে মাঝে আম্মুর দুধ আব্বু খায়।
হোয়াট, এগুলো কি লিখছো তুমি? হ্যাঁ, বাজে কথা। তোমাদের তো মানুষ করতে পারলাম না আমি। এমনি কি তোমাদের লেখাপড়া হয় না? বসো, আজকে তোমার বাসায় আমি অবজেকশন দেবো তোমার গার্জিয়ানকে ডেকে। তোমরা লেখাপড়া শিখবা, মানুষ হতে পারলে না তোমরা আজ পর্যন্ত। শোনো, সামনের সপ্তাহে তোমাদের বাবা মাকে নিয়ে আসবা স্কুলে, মনে থাকবে?
ম্যাম।
তাছাড়া তোমরা ঠিক মতো লেখাপড়া করবে না তো, তোমরা দুনিয়ার বাজে হয়ে গেছো।
ম্যাম, ভালো করেই করতেছি তো।
না, তারপরেও তোমাদের গার্জিয়ানকে নিয়ে আসবা, মনে যেন থাকে। হাত পাতাও, পাতাও। আজকের মতো ছুটি, যাও সবাই চলে যাও।
আসসালামু আলাইকুম ম্যাম।
ম্যাম আসসালামু।